হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে সংখ্যাগুলো আছে না, সেই সংখ্যাগুলোর আগের সংখ্যাগুলো জানবো। তাহলে দেরি না করে চলো শুরু করে দেওয়া যাক। প্রথমে এটা কত আছে? দুই। দুইয়ের আগে কত? এক। এবারে তিন, এটা তিনের আগে কত হয়? দুই। এটা হলো চার। চারের আগে কত হয়? চারের আগে হয় তিন। এটা হলো পাঁচ। পাঁচের আগে কত? পাঁচের আগে হয় চার। এটা হলো ছয়। ছয়ের আগে হয় পাঁচ। এটা হলো সাত। সাতের আগে সাতের আগে হয় ছয়। এটা হলো আট। আটের আগে কত হয়? আটের আগে হয় সাত। এটা হলো নয়। নয়ের আগে কত হয়? আট। এটা হলো একে শূন্য দশ, দশের আগে নয়। তাই তো বন্ধুরা, তাহলে পরের দিন থাকছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকের মতো টাটা।